হত্যা মামলা কতগুলো আছে আমার নামে, ছিনতাই মামলা আছে, পকেটকারীর মামলা, পকেট চুরির মামলা, পকেট মারের মামলা আছে, চুরির মামলা আছে, সব মামলাই তো আছে। যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন।
এক বছর কেউ কেউ দুই বছর কেউ তিন বছর ওই সময়কার ওই মামলায় জেল খেটেছেন। মামুনুল হক সাহেব অনেকের থেকে একটু বেশি খেটেছেন। সো এই সবাই যেমন ছাড়া পেয়েছেন, একটা পর্যায়ে যে যে ইউনো সর্ট অফ কোর্টও দেখেছে বা আইনও দেখেছে যে ভাই কিছু প্রমাণ হচ্ছে না।
আল্লাহ তাআলা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না, পৃথিবী দেন নাই কখনো। আমি তো সেই ইমাম খুঁজে পাই না। আল্লাহর মেহেরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে, আমি তো এই সাত যোগ্যতার আলেম খুঁজে পাইনি এখনো। আমার ওলামায়ে কেরামদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই, আমি আপনাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া মনে করি।
দুর্নীতি দমন কমিশন এখনো লেগে আছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এখনো লেগে আছে বেগম জিয়ার কেসের বিরুদ্ধে। আজকে দুদকের কোনো সাহস হবে এই যে এগুলো লিস্ট দেখে আনা?
আল্লামা মামুনুল হক সাহেবের নামে কয়টি মামলা ছিল এবং কি কি মামলা ছিল যাবতীয় বিষয় নিয়ে আল্লামা মামুনুল হক সাহেব নিজেই অবশেষে মুখ খুলেছে। আমি মনে করি ভিডিওটি সকলের দেখা দরকার। আল্লামা মামুনুল হক সাহেবের কথাগুলো সকলের শোনা দরকার। আল্লামা মামুনুল হক সাহেব তিন বছর পর মুক্তি পেল, তাহলে কি সে কোনো মানে তার সাজা কি শেষ হয়ে গেছে এর জন্য মুক্তি পেয়েছে, নাকি তার কোনো অপরাধই ছিল না? তাহলে অপরাধ না থাকলে এতদিন কেন সে আটক ছিল? প্রিয় দর্শক, এই যাবতীয় বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ববি হাজ্জাজ। তার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি আল্লামা মামুনুল হক সাহেবকে পাশে বসিয়ে ব্যারিস্টার ফুয়াদ কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটি শুনলে আপনারা বুঝতে পারবেন সামনে কি হতে যাচ্ছে। এবং কি একটি লাইভ টকশো সর্বশেষ আপনাদের সাথে শেয়ার করব। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আজকে হাজির হওয়া। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মন দিয়ে আপনারা দেখুন। তো চলুন আর কথা না বাড়াই। সর্বপ্রথম আল্লামা মামুনুল হক সাহেব, তার নামে কতগুলো মামলা ছিল, কি কি মামলা ছিল বিস্তারিত আলোচনা করছেন মামুনুল হক সাহেব নিজেই। চলুন শুনে আসি।
হত্যা মামলা কতগুলো আছে আমার নামে, ছিনতাই মামলা আছে, পকেটকারীর মামলা, পকেট চুরির মামলা, পকেট মারের মামলা আছে, চুরির মামলা আছে, সব মামলাই তো আছে। যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন। আমি একজন অপরাধী, অনেক অপরাধের শেষ নাই, আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই। ওই যে বললেন না যে আব্দুল বাসেত বিয়াল্লিশটা মামলা, মামলার তো অভাব নাই, এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন। ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না। আগামী পঞ্চাশ বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে। খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের, মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল? অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। এটা তো সবাই জানি আমরা। কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে ওনাকে কি করেছে, আগুনে নিক্ষেপ করেছে। আরে খলিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নিবে? যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায়, তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু, তার কি মারবে আর কি জ্বালাবে? সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল, ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল, বাংলায় বুঝেন নাই, উলঙ্গ করেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে একজন একটা পুরস্কার দিবেন। সেই পুরস্কারটা আল্লাহ নবী বলেছেন, আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ। ও ইব্রাহিম, মূর্তির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে। কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে, সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব। আমার কেন যেন মনে হয়েছে আমি একজন অপরাধী, অনেক অপরাধের শেষ নাই, আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই। ওই যে বললেন না যে আব্দুল বাসেত বিয়াল্লিশটা মামলা, মামলার তো অভাব নাই, এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন, ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না। আদালতে দাঁড়ায় এক মহিলা আইনজীবী বলে, আরে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের, এর চেয়ে কত হালকা সাক্ষ্যতে আমরা মানুষের বিচার করে ফেললাম। ওপেন আদালতে বলতেছে এই কথা, বিচার করার জন্য খুব কিছু লাগে না। হত্যা মামলা কতগুলো আছে আমার নামে, ছিনতাই মামলা আছে, পকেট কারির মামলা, পকেট চুরির মামলা, পকেট মারের মামলা আছে, চুরির মামলা আছে, সব মামলাই তো আছে, যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন। আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে, বিবস্ত্র করতে চেষ্টা করেছেন, তবে একটা জিনিস ভালো করেছেন, আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল। আগামী পঞ্চাশ বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন, জাতি আবার নতুন করে বলবে, এতদিন বলতো ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র, সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল, আব্দুল্লাহর বিরুদ্ধে সেই ষড়যন্ত্র।
আল্লামা মামুনুল হক সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, আশা করি কথাগুলোর মানে বুঝতে পেরেছেন। তো আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বরে আল্লামা মামুনুল হক সাহেবকে পাশে রেখেই ব্যারিস্টার ফুয়াদ তিনি আসলে কি আলোচনা করলেন এটাও আপনাদেরকে জানা দরকার। তো চলুন দ্বিতীয় নম্বর ভিডিওটিও দেখে আসি।
আল্লাহ তাআলা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না, পৃথিবী দেন নাই কখনো। আমি তো সেই ইমাম খুঁজে পাই না। আল্লাহর মেহেরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে, আমি তো এই সাত যোগ্যতার আলেম খুঁজে পাইনি এখনো। আমার ওলামায়ে কেরামদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই, আমি আপনাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া মনে করি, কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তাআলা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না, পৃথিবী দেন নাই কখনো। সুলতান সুলেমানের সবচেয়ে গ্রান্ড মস্ক যেটা বলে জাতীয় মসজিদ, সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবেন। তো ইমাম নিয়োগের জন্য প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হতে হবে। দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন, তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন। তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিকহ সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে। চতুর্থত বলা হয়েছে যে তিনি ম্যাটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন। পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন। ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হতে হবে। এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হতে হবে। সরকারের সমালোচনা এনাফ না, প্রত্যেক ক্লাসের বই ধরে ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার, এটা এক্সাম্পল করা দরকার। আপনারা জানেন যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা সময় ধরে যারা শাসন করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে টার্কিশ এম্পায়ার, যাদেরকে অটোমান ওসমানীয় খেলাফত সাম্রাজ্য যে ভাষায় বলেন আর কি। অটোমান এম্পায়ারের সময়ে তারা মামলুক সহ হিসাব করলে প্রায় আটশো সাড়ে আটশো বছর শাসন করেছে।
এবং এই পুরো ওসমানী খেলাফতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সুলতান সুলাইমানকে। ইংলিশে ওনাকে নিয়ে লেজেন্ডারি বুকস আছে, কিংবদন্তি সুলাইমান the magnificent, প্রচুর বই পুস্তক আছে আর কি। ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন। জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স, যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্যে অনেক ধরনের ফোর্স থাকে, তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল, যেটা সুলতান সুলাইমান নিজে কমান্ড করতেন। তো ইউরোপের ইতিহাসে লেখা হয়েছে বিভিন্ন জায়গাতে যে জেনিসারিজরা আসছে এটা শুনলেই one third of the armies in Europe would have left the battlefield. Janissary আসতেছে আজকের যুদ্ধে, এটা শুনলেই ইউরোপের এক তৃতীয়াংশ সোলজার ব্যাটলফিল্ড থেকে চলে যেত, তারা এত দুর্ধর্ষ ছিল। তো সেই সময়ে আপনার সুলাইমানিয়া মসজিদ যেটা আছে, সুলতান সুলাইমানের সবচেয়ে গ্রান্ড মস্ক যেটা বলেন, জাতীয় মসজিদ, সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবেন। তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট ষাট সালের কথা, একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে। যারা তরুণ ওলামায়ে কেরাম এখানে আছেন তারা মিলায়া পড়বেন আর কি, আর যারা আকাবের আছেন, মুরব্বীরা আছেন, আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন। মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য। সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান্ড মসজিদের, জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে, সাতটা যোগ্যতা দরকার। প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হতে হবে, আরবি, ফার্সি, তুর্কি এবং ল্যাটিন। ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে? ইংরেজি। দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন, তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন, মানে তিনি বাইবেল জানবেন, তোরা জানবেন, Old Testament, New Testament, everything জানবেন তিনি, প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা ধারণা থাকবে। তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিকহ সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাযহাবের উপরে তাকে পণ্ডিত হতে হবে, তৃতীয় যোগ্যতা। চতুর্থত বলা হয়েছে যে তিনি মেটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন, যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই যে সায়েন্সগুলো আছে, বিজ্ঞান, অঙ্ক, এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হতে হবে। পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন, তিনি তীর চালাতে পারবেন, তিনি ঘোড়া সওয়ার করতে পারবেন, যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন। ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হতে হবে, পেটে ভুঁড়ি থাকতে পারবে না, মোটা হইতে পারবেন না, হ্যান্ডসাম হইতে হবে, একদম স্মার্ট হইতে হবে তাকে। এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হইতে হবে। এই হলো তার সাতটা যোগ্যতা। এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য, শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট, তীর চালানো, ঘোড়সওয়ারের কথা আছে, তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এসএমজি, এলএমজি চালাইতে জানতে হবে, ট্যাঙ্ক চালাইতে জানতে হবে, যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে, এটা রিপ্লেস করেন। আর হচ্ছে ভাষার যেটা, এখন তরুণ ওলামায়ে কেরাম যারা আছেন তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন, এই বিজ্ঞাপনটা যদি দুই হাজার চব্বিশ সালে দেওয়া হয় আপনারা একজনও আবেদন করতে পারবেন কিনা।
আপনাদেরকে ছোট করবার জন্য বলছি না, আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে হট হেডেড বলে, গরম মাথার লোক বলে, মিট ইটার বলে, গোশত খায় বেশি সব বলে আমাদেরকে। পশ্চিমার ওরিয়েন্টালিস্টদের লেখা পড়েন, দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ তারা বলে। বলার কারণ আছে না? কি মনে করেন আপনাদের কাছে? আমি তো কথার ভিতরে যুক্তি খুঁজে পাই, আমি তো সেই ইমাম খুঁজে পাই না।
প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার ফুয়াদ কি বক্তব্য দিলেন সেটি আপনারা শুনলেন। এবার আমরা তিন নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রেখেছি সেটি হলো ববি হাজ্জাজ আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তি বা এতদিন পর্যন্ত আল্লামা মামুনুল হক সাহেব কারাবন্দী থাকলো, কি অপরাধে আসলে তাকে এতদিন কারাবন্দী রাখা হলো, আসলেও কি সে আদৌ কি অপরাধ করেছিল, অপরাধের জন্য কি তাকে রাখা হয়েছিল, নাকি কারো স্বার্থের জন্য তাকে রাখা হয়েছিল, আর কেন বা এখন তাকে মুক্তি দেওয়া হলো, এই যাবতীয় বিস্তারিত ইস্যু নিয়ে বা বিষয় নিয়ে আলোচনা করেছেন ববি হাজ্জাজ। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
জনাব মাওলানা মামুনুল হককে যখন কারাদণ্ড দেয়া হয় তখন আমরা এগেন বলতে পারি যে তার নামে অনেক দূরই মানে মিথ্যা মামলা জাতীয় মামলা করেই দেয়া হয়। কেন? কারণ যে আন্দোলনটা তখন শুরু হয়েছিল সেটা এক মাওলানা মামুনুল হক সাহেব নেতৃত্ব দেননি, লক্ষ লক্ষ বাঙালি জনতা রাস্তায় নেমে এসেছিল এবং লক্ষ লক্ষ বাঙালি জনতা শুধু মাওলানা মামুনুল হক বা আরেকজন বা আরেকজন বা আমি বা আরেক নেতার কথা শুনে শুধু আসে নাই, তাদের বিশ্বাস থেকে তারা এসছে যে যেটা হচ্ছে ভুল হচ্ছে, বাংলাদেশ বাংলাদেশের জনগণ এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। সো তখন সরকার আবার দমন পীড়নের নামে লক্ষ জনগণের উপরে কর্মসূচি চালায় এবং ওর মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছিলেন, যার মধ্যে মাওলানা মামুনুল হক প্রমুখ, উনাদেরকে তখন ওনাদের নামে টেরোরিজমের মামলা দিয়ে ওনাদেরকে উঠিয়ে নেওয়া হয়। ওনারা টেরোরিস্ট না ভাই, ওনারা টেরোরিজম করে নাই, ওনারা জনগণের জন্য আন্দোলন করেছে এবং এই জনগণের জন্য আন্দোলন যারা করে তারাই বড় নেতা হয়। কেউ জেলে গেছেন, কেউ আগে ছাড়া পেয়েছেন, কেউ এখন ছাড়া পাচ্ছেন, কেউ জেলে যাননি, কিন্তু মামুনুল হক সাহেব জেলে গেছেন। শুধু মামুনুল হক সাহেব একা যাননি, ইসলামী দলগুলোর অনেক নেতা গত চার পাঁচ বছর, এক বছর কেউ কেউ দুই বছর, কেউ তিন বছর ওই সময়কার ওই মামলায় জেল খেটেছেন। মামুনুল হক সাহেব অনেকের থেকে একটু বেশি খেটেছেন। সো এই সবাই যেমন ছাড়া পেয়েছেন, একটা পর্যায়ে যে যে ইউনো সর্ট অফ কোর্টও দেখেছে বা আইনও দেখেছে যে ভাই কিছু প্রমাণ হচ্ছে না, কিছু বের হচ্ছে না, বা আচ্ছা যতটুকু প্রমাণ হয়েছে আচ্ছা জোরপূর্বক সরকারি চাপে আমরা একটু সাজা দিয়ে দিলাম, ওই সাজাগুলো এখন শেষ হচ্ছে, সেই হিসেবে মামুনুল হক সাহেব এসেছেন। সো উনি ছাড়া পেলেন কিভাবে? এই কারণে, আলাদা করে কোনো কারণ হয়তো হয়তো নাই, এগেন সরকারের প্ল্যান তো আর বলা যায় না, হয়তো নাই, কারণ সব নেতারাই আস্তে আস্তে ছাড়া পাচ্ছেন। কিন্তু জনগণ, লক্ষ জনগণ কেন গেছেন? কারণ লক্ষ জনগণ, সরকার তাকে যে টেররিস্ট ব্র্যান্ড দিয়ে জেলে নিয়ে গেছিল, লক্ষ জনগণ ভাই তাকে টেররিস্ট দেখে না, লক্ষ জনগণ তাকে দেখে এই জনগণের আইডিয়ার রিপ্রেজেন্টেটিভ, এই জনগণের যে মতামত, কোনটা সঠিক কোনটা ভুল সেটা রিপ্রেজেন্টেটিভ। সো জনগণের সাথে কাজ করার জন্য, জনগণের একটা বড় অংশকে নিয়ে কাজ করার জন্য এমন নেতা মামুনুল হক সাহেব হিসেবে দেখে বলেই আজকে লক্ষ জনতার ভিড় মামুনুল হক সাহেবের জন্য, মামুনুল হক সাহেবের জয় জয়কার। উনি অনেকদিন কারাদণ্ড মানে কারাদণ্ডে ছিলেন মিথ্যা মামলায়, ওনার উপরে মিথ্যা দোষ চাপানো হয়েছে, ওনাকে টেররিস্ট ডাকা হয়েছে। সো ফাইনালি যখন উনি ছাড়া পেলেন, ওনার ভেতরে কি কি ধরনের আবেগ কাজ করছে এটা আমরা কিছু দূর হলেও বুঝি। সো উনি আবেগী হয়ে একটা কথা বলেছেন এবং নিশ্চয়ই আমাদের সবার চেষ্টা, শুধু ওনার একার না, আমাদের সবার চেষ্টা যে এই ফ্যাসিস্ট সরকারকে নামানো এবং যেইভাবে পারি নামানো এই ফ্যাসিস্ট সরকারকে, এটা আমাদের সবার প্রচেষ্টা। তো সেই প্রচেষ্টা আমরা কিভাবে বাস্তবায়ন করবো, সবাই একসাথেই কাজ করবো, সবাই একসাথেই করবো। আর উনি জেল থেকে ঠিক বের হওয়ার মুহূর্তে একটা আবেগী মুহূর্ত, এই আবেগী মুহূর্তে কি কথা বলেছেন, এমন না যে সেই কথার কোনো ভ্যালিউ নাই, ভ্যালিউ আছে অবভিয়াসলি, কারণ এই এই বিশ্বাসে আমরা সবাই বিশ্বাসী। হ্যাঁ, তবে এইটার যে আর্জেন্সি, যে কালকেই হয়ে যাবে বা আজকেই হয়ে যাবে, এই জিনিসটা উনি আবেগী হয়ে বলেছেন। এবং আপনি চিন্তা করেন ওই মুহূর্তে কে আবেগী হবে না, কে হবে না, ঠিক না? উনি আবেগীভাবে বলেছেন, যেমন সেটাকে আমরা শ্রদ্ধা জানাই, সাধুবাদ জানাই, কারণ এগেন আমাদেরও একই সেন্টিমেন্ট। হ্যাঁ, তেমন আবার সেটা নিয়ে আমাদের এক্সট্রা উচ্ছ্বসিত হওয়ার খুব বেশি কিছু নেই, কারণ আমরা সবাই ওভাবে কাজ করছি, একটা ধারাবাহিকভাবেই কাজটা হবে, হঠাৎ করে আবার কিছু হয়ে যাবে না।
প্রিয় দর্শক শ্রোতা, বক্তব্যটি আপনারা শুনলেন। এবার আমরা সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো, একটি লাইভ টক শো। তো চলুন লাইভ টক শোটি দেখে আসি।
দুর্নীতি দমন কমিশন এখনো লেগে আছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এখনো লেগে আছে বেগম জিয়ার কেসের বিরুদ্ধে। আজকে দুদকের কোনো সাহস হবে এই যে এগুলো লিস্ট দেখে আনা?
দেখেন, মানে তালিকাটা একটু বলি আপনাকে, মানে যারা যারা দর্শকরা রয়েছেন তারা তারা একটু শুনুন যে আজকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ যেটি তারা প্রকাশ করেছে তাদের প্রতিবেদন, সেটি হলো যে কোটিপতিদের প্রার্থী কোটিপতি প্রার্থীদের শীর্ষ বিশ জনের তালিকা তারা প্রকাশ করেছে।
কাজেই
মানে সেখানেও শীর্ষ বিশ জন আছে, অনেক তো আছে, সেখানে আবার শীর্ষ বিশ জনের তালিকা তারা প্রকাশ করেছে। এর মধ্যে তালিকার শীর্ষে থাকা গোপালগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী কামরুজ্জামান ভূঁইয়ার মোট অস্থাবর সম্পদের পরিমাণ পঁচিশ দশমিক চব্বিশ কোটি টাকা। পাশাপাশি দুই নম্বরে থাকা রংপুরের কাউনিয়া উপজেলার চেয়ারম্যান প্রার্থী আনোয়ার ইসলামের মোট অস্থাবর সম্পদের পরিমাণ বিশ দশমিক তিরিশ কোটি টাকা। এছাড়া তালিকার শীর্ষে থাকা নোয়াখালী সুবর্ণচর উপজেলার চেয়ারম্যান প্রার্থী আতাহার ইশরাক সাহাব চৌধুরীর অস্থাবর সম্পদের পরিমাণ আঠারো দশমিক পঁচাশি কোটি টাকা। মানে পাঁচ বছরে এক একজন চেয়ারম্যানের, উপজেলা চেয়ারম্যানের অস্থাবর সম্পদের পরিমাণ, তাও শীর্ষে বিশ জন যেগুলি আছে তাদের কয়েকজনের তালিকা প্রকাশ করেছে। আর সারা তাহলে সারা বাংলাদেশ উপজেলা চেয়ারম্যান
এবং এবং সাগর ভাই, আমি যদি অ্যাড করি, যেহেতু আমাকে খোঁজখবর রাখতে হয়, এই মানে পরিমাণটি একটি অসম্পূর্ণ পরিমাণ টিআইবি যেটি প্রকাশ করেছে।
তারা অস্থাবর সম্পদের পরিমাণ,
কি পরিমাণ বাহিরে কি পরিমাণ সম্পদ আছে, অস্থাবর সম্পত্তি এবং স্থাবর সম্পত্তি, এটার খবর তো টিআইবি রাখে না। নামে বেনামে লন্ডনে, আমেরিকাতে, কানাডাতে, বোন নামে, আত্মীয় স্বজন নামে, দুঃসম্পর্কীয় মানে আত্মীয় স্বজনের নামে সহ কানাডা সহ এবং ইভেন নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া সহ, সেটির খবর কিন্তু টিআইবি রাখতে পারে না, কারণ যেহেতু এটি সরাসরি তাদের নামে নেই।
রাইট, অনেক কিছু তারা শুধুমাত্র ডকুমেন্ট শতভাগ তাদের হাতে যেগুলি আছে সেগুলো তারা
যেটুকু তারা, সাগর ভাই, যেটুকু তারা হলফনামায় দেয় সেটুকু। আমি আপনাকে একটা কথা বলি, আওয়ামী লীগের এবার তিনশো আসনের জন্য বোধহয় সংখ্যাটা একশো দুশো কম বেশি হতে পারে, চার হাজার জন প্রার্থী হয়েছিল। সেই চার হাজার জন প্রার্থী আওয়ামী লীগ যদি নিয়ম করতো উন্নতি কেমন হয়েছে দেখার জন্য, যে চার হাজার প্রার্থী যারা দলীয় নমিনেশন মনোনয়নপত্র কিনেছে তারাও একটি হলফনামায় তাদের প্রপার্টির হিসাব দেবে, তাহলে সবাই বুঝতো যে কিভাবে দেশের অর্থনীতিকে শোষণ করে একটি বিশেষ গোষ্ঠী কিভাবে ফুলে ফেপে, যে পাকিস্তানি বাইশ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, সেখানে আজকে আওয়ামী পরিবারের যে সম্পদের হিসাব, লুটপাট, লুম্পেন অর্থনীতি। দেখেন এখনকার এই আওয়ামী লুম্পেনদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, ধরেন পাকিস্তানিরাও আমাদের শোষণ করেছে, কিন্তু আদমজি জুট মিল এখানে বানিয়েছে, বাওয়ানি জুট মিল বানিয়েছে, খুলনায় অসংখ্য শিল্প কলকারখানা পাকিস্তানিরা বানিয়েছে। আমাদের এখানে কোনো ইন্ডাস্ট্রি করেছে এরা কেউ? লুম্পেন, এটাকে বলে লুম্পেন অর্থনীতি। অর্থাৎ যা ইনকাম করেছে লুটপাট করে বাইরে পাঠিয়ে দিয়েছে, এখানে সাদা পায়জামা পাঞ্জাবি মুজিব কোট পরে বঙ্গবন্ধুর একটা গোল ছবি লাগিয়ে এখানে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছে। কাজেই এই এইগুলো এখন এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষ
এখন আবার সেই নির্বাচনে যে প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন প্রার্থী হওয়ার ক্ষেত্রে, এতে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই আহ খুনের মামলার আসামি আছে, অনেকেই অনেক সংখ্যক প্রার্থীরা কিন্তু বিশেষ করে ঋণ খেলাপি হিসেবে যাদের নিজেরা আছে সেই জায়গাতে তারা বেশ এগিয়ে রয়েছে। এরপরে বলেছে যে প্রার্থীদের উনসত্তর দশমিক ছিয়াশি শতাংশ কিন্তু ব্যবসায়ী, মানে অলমোস্ট সত্তর শতাংশ হলো ব্যবসায়ী। পাশাপাশি ঋণ খেলাপি আছে তেইশ দশমিক একচল্লিশ শতাংশ প্রার্থী, ষোলো দশমিক তেষট্টি শতাংশ প্রার্থী হলো মামলার আসামি। এছাড়া চেয়ারম্যান প্রার্থীদের তেরো জন মন্ত্রী এমপিদের স্বজন রয়েছে, সরাসরি স্বজন যারা হলো মন্ত্রী এমপিদের। তো এই যে মন্ত্রী এমপিদের স্বজনরা দাঁড়াতে পারবে না, সেক্ষেত্রে তারা এগিয়ে আছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? ছোট্ট করে জায়গাটা,
জি হ্যাঁ ছোট্ট করে বলছি, আপনি যে বললেন সত্তর শতাংশ ব্যবসায়ী, হ্যাঁ হ্যাঁ আরো হবে সাগর ভাই, এটা তো একটা ওই যে আপনারা তো উন্নত দেশে বিশ্বে আছেন, ফরহাদ ভাইও আছে, কি বলে আমাদের বকর ভাইও আছে, ওই যে মার্ক অ্যান্ড স্পেন্সারের চেইন শপ থাকে না, এখানে একটা ওইখানে একটা, এগুলো তো হচ্ছে গণভবন এবং আওয়ামী লীগ অফিসের চেইন চেইন দোকান।
প্রথম ধাপের কথা বলছি, কয়েকটা
আপনি নমিনেশন কিনতে কত কোটি টাকা খরচ হয় একটা উপজেলা চেয়ারম্যানের, আপনি খোঁজ নেন, বকর ভাই খোঁজ নেন। আওয়ামী লীগের আওয়ামী লীগের একটা উপজেলা চেয়ারম্যানের নমিনেশন কিনতে কত কোটি টাকা ব্যয় করে সে নমিনেশন। আপনি কি মনে আছে আপনার এই যে নাটোরের লালপুরের একজন এমপি, দেশে কিন্তু হাইব্রিড না আওয়ামী লীগ, দেখবেন তারা করাপশনের অভিযোগ হলেই একটা কমন কথা বলে, তো হাইব্রিড আওয়ামী লীগ। ওবায়দুল কাদের কি হাইব্রিড আওয়ামী লীগ? শেখ পরিবার কি হাইব্রিড? তো জন্ম থেকে আওয়ামী লীগ করে বা অন্যরা। কথা হচ্ছে যে নাটোরের লালপুরের এমপি বলেছিল না যে আমি এক কোটি আঠাশ লক্ষ টাকা খরচ করেছি, এইটা আমি তুলে নেবো, মনে আছে আপনার?
দুই কোটি দুই কোটি টাকা তিনি তুলতেই হবে এটা, এরপর আর তিনি কোনো ধরনের ঘুষ খাবেন না বা কোনো ধরনের ইয়ে করবেন না।
হ্যাঁ হ্যাঁ, দুর্নীতি করবে না।
দুই কোটি টাকা।
এটুকু বলার পর দুই তিন দিন পর ফলো আপ নিউজটা আমার খুব ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে আজাদ সাহেবকে চিনি, কারণ আমার রাজশাহী জোনে পড়াশোনা, তো নাটোরে আমার শ্বশুরবাড়ি, কোনো এক কারণে আমি চিনি, একটু একটু বোকা সকাল টাইপের লোক আর কিন্তু সে দুই তিন দিন পর একটা ফাইন কথা বলেছে, আপনারা সবাই মনে পাবেন।
আচ্ছা, হুম,
সে বলেছে আমি ওয়াদা করছি জীবনে আর কোনদিন সত্যি কথা বলবো না। মানে তখন যখন এই কথা বলার পর তাকে মিডিয়া চেপে ধরলো, সবাই ইভেন আওয়ামী লীগ থেকে বললো তুমি কি করলা, তখন তিন দিন পর সাংবাদিকদের বলছে আমি ওয়াদা করছি জীবনে আর সত্যি কথা বলবো। তো আমি ধন্যবাদ আবুল কালাম আজাদ, হ্যাঁ, তার তার সত্য ভাষণের জন্য।
সে একজন মানুষ না হলে কিন্তু সেটা বলতো না হয়তো।
এখন ফিরে আসি, আমি শেষ করি। এগুলো এগুলো শেষ কোথায়?
শেষ করুন।
ওই পুরাতন কথাই বলতে হবে, আইনের শাসন, জনগণের ক্ষমতার মালিকানা ফিরে পাওয়া এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান মিনিমাম দায়িত্ব পালন করা। আপনি বলেন দুর্নীতি দমন কমিশন এখনো লেগে আছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে।
প্রিয় দর্শক শ্রোতা, এই তো মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যাই এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সকলের কথাগুলো শুনেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত এখন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সেটি লিখে জানাতে পারেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।